জীবনমান উন্নয়নের জন্য একটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা আজকে সময়ের দাবি। আর আমরা এই এক এই দাবি নিয়েই আমরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে আসছি। আমরা সরকারের কাছে আমরা এই সরকারের কাছে আবেদন জানাই, নাটোর জেলার বড়াইগ্রাম অর্থাৎ হাটিকুমরুল টু বনপাড়া এই অঞ্চলের যে চলনবিল অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলে একটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা এবং এর মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তাটিকে চার লেন, দুই লেন থেকে চার লেনে উন্নীত করলে আমাদের একদিকে যেমন প্রতিদিনের নিত্য নৈমিত্তিক দুর্ঘটনা হ্রাস পাবে, পাশাপাশি আমাদের বেকার জনগণের কর্মসংস্থানের জন্য আমরা এখানে একটি অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আঙ্কেল, আমার একটা প্রশ্ন যে বিগত দিনের যে সরকার ছিল, এই সরকার চলে যাওয়ার পরে গত বছরে পাঁচই আগস্টে সরকার পতনের পরে রাষ্ট্রের যে বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রতি জনগণের যে একটা আশা ছিল, তাতে সেই জনগণ আশা আকাঙ্ক্ষা নিয়ে যে এই সরকারটি গঠন হলো, তাতে কতটুকু সফল?
আসলে সরকারের যে কর্মকাণ্ড আমরা দেখছি দীর্ঘ কয়েকদিন, প্রাথমিকভাবে আমরা অনেক একটা ব্যাপক আশা ছিল আমাদের সরকারের প্রতি। আসলে মানুষের চাহিদা অনেক বেশি, সে তুলনায় প্রাপ্তিটা কম। এটা হয়তো আমি জানি না এটা সব ক্ষেত্রে হয়তো হয় কিনা, তবে আমি আমরা যারা ডক্টর ইউনূসের কাছে আশা করছিলাম যে ব্যাপক একটা ডেভেলপ অল্প সময়ের মধ্যে, কিন্তু ডক্টর ইউনূস হয়তো শুধু অর্থনীতিকে প্রাধান্য দিচ্ছে আর আইন শৃঙ্খলার দিকে একটু নজর কম দিচ্ছে। আমরা চাই শুধু অর্থনীতি ডেভেলপ করলেই হবে না, অর্থনীতির পাশাপাশি আপনার আইন শৃঙ্খলার প্রতিও দৃষ্টি দিতে হবে। পাশাপাশি দেশের মানুষের দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে যে কর্মসূচি তারা নেওয়ার কথা বলতেছে, সে কর্মসূচিগুলো একটু দ্রুত নেওয়ার চেষ্টা।